প্রিয় দর্শক, কুতুবদিয়ার শিশুরা কিভাবে পানিতে মারা যাচ্ছে কুতুব টিভিতে দ্বিতীয় একটি ভিডিওতে কিন্তু সেটা আমি দেখিয়েছিলাম। আমার ডান পাশে একটি ঘরে আবারও একটি তাজা প্রাণ, অর্থাৎ ছোট্ট শিশু মারা গেল। কারণ হিসেবে আমরা জায়গায় এসে দেখলাম যে এটা ভিন্ন একটি চিত্র। আমি সরাসরি প্রমাণ দেখাচ্ছি। আমার এই সামনে একেবারে একটা পুকুর, আমার ডান পাশে আরেকটি পুকুর, দুই নাম্বার পুকুর, এর পেছনে তিন নাম্বার, তারপর এদিকে যদি আমরা একটু দেখাই চার নাম্বার, এর পেছনে পাঁচ নাম্বার, ওই পাশে একটি ছয় নাম্বার, একেবারে শেষের দিকে আরেকটি পুকুর মিলে একই জায়গায় সাতটি পুকুর এবং তার চারপাশেই কিন্তু বাড়িঘর। এই জন্যই কিন্তু শিশু মৃত্যুর কারণ হতে পারে। তবু আমরা স্থানীয় একজন ভাই, যিনি আবার দুরুং বাজার ব্যবসা করেন, আলমগীর ভাই, তার সাথে কথা বলবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলম
ধন্যবাদ কুতুব টিভিকে। আসলে আমরা দেখেন আর সামনে আসেন, যে পানিতে পড়ছিল পুকুরটার সামনে আসেন, কত ঝুঁকি একটা পুকুর।
হুম, ঝুঁকিপূর্ণ একেবারে রাস্তার পাশে।
এই যে এই যে গাইড ওয়াল দিছে রাস্তার মধ্যে, এখানে একটা এরকম ঘিরে দেওয়ার দরকার ছিল। ছোট শিশুরা এখানে প্রতিনিয়ত মানে কি পা ঝুলিয়ে পানিতে না পানি নাড়াচাড়া করে, একটু যদি পা পিছলে যদি পানিতে পড়ে যায়, কেউ দেখলে দেখলে হয়, না হলে তো শিশুটা মৃত্যু ছাড়া কোনো কারণ নেই।
হুম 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 শেষ। হুম
এই যে ছেলেটা পানিতে পড়ছিল, তারা দুই ভাই আপন দুই ভাই এখানে নাকি পা নাড়িয়ে নাড়িয়ে পা ধুচ্ছিল, একজন দেখছিল।
হুম
হঠাৎ করে মায়ের বক্তব্য, মা বলে কি যেন একটা নিয়ে আসতে বলছিল। এই বাড়ি থেকে বাইর হয়ে ছেলেটা কি পুকুরের ঘাটে গেছে না এদিকে গেছে, মা সুখ দিয়ে দেখতে পারে নাই।
হুম
দেখে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা পরে ছেলেটা মানে কি তখনও ইয়া হয়ে উঠে বাস বেশি ওঠে নাই, যেদিকে পড়ার কথা সেদিকে পড়ে নাই, পড়ছে কিন্তু ওই কর্নারের মানুষের পাশে।
হুম আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুতুবদিয়ার দক্ষিণ দুরুং সারুম শিকদার পাড়ার, অর্থাৎ এটা পাঁচ নাম্বার ওয়ার্ড। এই জায়গায় কিন্তু কালকে এমন একটি ঘটনা ঘটছে যেটা কিন্তু এখানকার সকলকে এবং কুতুবদিয়ার আপামর জনসাধারণকে আবারও কষ্ট দিয়েছে। যে কষ্টটি একটু বলছি যে এখানের আমার আমার পেছনের যে ঘর রয়েছে সেই ঘরের একটি সন্তান যার বয়স পাঁচ, ওয়াজিদুর রহমান, সে জলিলি হাই স্কুলের স্টুডেন্ট, সেই কিন্তু কালকে দুইটাই কিন্তু হারিয়ে গেছে এবং হারিয়ে যাওয়ার ফলে তিন ঘন্টা খোঁজাখুঁজির পরে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এখন এই ঘটনা সম্পর্কে আমরা একটু স্থানীয় ভাই, এই আপনার নাম একটু বলেন, মোহাম্মদ হোসেনের সাথে একটু জানতে চাইবো আসলে হালিয়া ব্যাপার গান কি হইয়ে, বাচ্চা কি মারা গিয়ে একটু হন আর আগে
আর এতে দোকানত বড়িয়া বড়িয়া মাঝে দুইটার পরে মা হদ দেখি গো গোড়াইছে আর ফহরে তো ফুয়াই হদ দে গোড়া পাইছে হদ আর ফড় হইনারি মায়ে হদ আর ফহরে গেল তোর তোর মাঝে আসর ফর পাইয়া কথা দুইটা তো তোর
এত তোমার নাকি? আচ্ছা, এইবার না গতকাল যে শিশুটি মারা গিয়েছে সেই কিন্তু তাকে পাওয়া গেছে কিন্তু এই জায়গায়।
ফরিবে এনে ফাই।
তবে পড়ার সময় কোন জায়গায় পড়েছে এখনো কেউ ঠিক করে বলতে পারছে না। তবে আমরা একটু জানতে চাইবো, যেহেতু এর পাশে একটা দোকান রয়েছে, এই দোকানের দোকানের একজন লোককে আমরা ডাকছি। ভাই এদিকে আসেন। ভাই, হালিয়া যিবা মারা গিয়ে এবার হন অবস্থা দেখতে না
ইয়ে ফয়ের তুলে তুলে দেওয়া অবস্থা দুই কি
মানে বাসা অবস্থা নাকি ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢোকার না
ভিতরে ভিতরে
হন্নান তো হয়ে যায় এখন
ইয়ান হইনা পারে। তো চারিপাশে মানুষ আছে কিন্তু মানে খেয়াল করি না পারে মানুষ।
খেয়াল চোখ খেয়াল করি না।
এই পরির মধ্যে বাচ্চা মারা গিয়ে আসলে তো এই ব্যাপারে কি হইবেন?
হ্যাঁ, মারা গেছে। আল্লাহ রকম আছে, মানে ঘিরে বেড়া নাই, মানুষ সচেতন ন, পানি ছড়ি মারা গেছে।
আচ্ছা, সচেতন নয় নাকি গিরে বেড়া না হইয়ান বেশি গিরে বেড়া নাই আর চাইলে কি আসলে কোনো গিরে বেড়ার ব্যবস্থা করে নিতে যা কিনতে পাইতে তৌফিক নেই, অর্থনৈতিক অবস্থা একটা কারণ।
ঘিরে ঘিরে বেড়া নাই দিয়ে ঘিরে বেড়া নাই। ফাইতে তো ফাইতে মানে কম
তবে আমি শেষে বলবো, যে সন্তান মারা গেছে তাকে গিয়ে আবার এক লক্ষ এক কোটি টাকা দিয়ে কি ফিরে পাওয়া যাবে?
না, পাওয়া যাবে না।
পাওয়া যাবে। এত বড় ফোর কিন্তু ওনারা চাইলে কিন্তু একটু গিরে বেড়া দিত না পারতেন না,
অত টিয়া পয়সা নাই, এ কারণে ঘিরে দিন পারে।
টিয়া পয়সা নাই ঠিক আছে, কিন্তু সন্তান কিন্তু টিয়া পয়সার চেয়ে বড় নয়।
টিয়া পয়সা না তাইলে ঘিরে কেন দিব?
প্রিয় দর্শক, আমরা আপনাদের যে ভিডিওটি দেখালাম সেটার যদি সারসংক্ষেপ বলি, যে এটাই যে আমাদের গ্রামের মধ্যে আমরা কিন্তু দরিদ্র অবস্থায় বসবাস করি। এখানে অনেক মানুষ থাকার কারণে একজন আরেকজনের দোষ দেয়, অর্থাৎ এখানে গিরা বেড়ার ব্যাপারে কেউ কি সচেতন নয়। তো আমরা যদি সরকারের বা কোনো প্রকল্পের এনজিওর যদি অধীনে যদি আমাদের এই গ্রামের পুকুরগুলো যদি ঘেরার ব্যবস্থা করা যায়, তাহলে কুতুবদিয়া থেকে কিন্তু অনেক শিশু অল্প মৃত্যু থেকে অকাল মৃত্যু থেকে রেহাই পাবে বলে দর্শক এবং আমরা মনে করি। এবং সরকার এবং এনজিওকে এই ব্যাপারে এগিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।